বর্ষা ও শরতের অন্যতম প্রিয় ফুল হলো দোপাটি। আর সেই দোপাটির চারা বীজ থেকে কি সহজেই না করা যায় তাই আজ দেখাবো। তো চলুন আজ আমি আমার বাগানে বীজ থেকে দোপাটির চারা কীভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। দোপাটির বীজ থেকে চারা করা কিন্তু খুব সহজ। প্রথমে নিয়ে নিয়েছি আমি একটা ফ্ল্যাট টব এবং একটা নিয়ে নিয়েছি মাটি। এটা গার্ডেন সয়েলের সাথে একটু গোবর এবং বালির ভাগটা একটু বেশি আছে, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে, কারণ একেবারে চারা তৈরি হবে তো বেশি জল দিয়ে দিলে চারা গলে যাওয়ার একটা ব্যাপার থাকে, তাই বালির ভাগটা একটু বেশি দিয়েছি। তাই এটা গার্ডেন সয়েল, বালি এবং গোবর দিয়ে আমি মাটিটা তৈরি করে নিয়েছি এবং টবেতে একটা মাপ দিয়ে আমি ভরে নিচ্ছি। যে কোনো বীজ থেকে চারা তৈরি করার ক্ষেত্রে আমি এই ফ্ল্যাট টবটাই বেশি ব্যবহার করি, কারণ একসাথে অনেকগুলো চারা ওঠানো যায়। মাটি দেওয়া মোটামুটিভাবে কমপ্লিট। বীজ দেওয়ার পর আবার মাটি দেবো, তা একটু কম হয়েছে আর একটু দিয়ে দিই। আমি এই টবের মধ্যে তিনটে কালারের দোপাটির বীজ পুঁতব, লাল, সাদা এবং গোলাপি। এটা হচ্ছে লাল কালারের বীজ। বীজগুলো আমি গত বছরের আমার কালেক্ট করে রাখা এয়ারলেস প্যাকেটে ফাঙ্গিসাইড মাখিয়ে রেখে দিয়েছিলাম এবং একটা সাদা কাগজে লিখে রেখে দিয়েছিলাম কোনটা কোন কালার, তাতে কি আমার চিনতে সুবিধা হয়, কারণ আমার একটা বক্সের মধ্যে অনেক সমস্ত মানে ধরনেরই সিজনের বীজগুলো আমার কালেক্ট করা থাকে, সময় মতো আমি সেখান থেকে নিয়ে নিই। তা লালটা দেওয়া হয়ে গেছে, এরপর আমি সাদা সাদা দিয়ে দেওয়ার পর মাঝে মাঝে আমি একটা গোলাপি কালারের বীজগুলোকে ছড়িয়ে দেবো। আমি দুই সাইডে দিয়ে দিচ্ছি। অবশ্য চারা দেখলেই বোঝা যায় অনেক সময়। লালের চারাগুলো মূলত দেখুন গোড়ার কাণ্ডর দিকটা লালচে টাইপের হয়, সাদাগুলো একদম সাদা, ওর লালের ভাব থাকেই না। তা দেখে দেখে অভিজ্ঞতা হয়ে গেছে বলে এগুলো বলছি। মাঝে মাঝে আমি গোলাপি কালারের ইয়েটা বীজগুলো ছড়িয়ে দিলাম। আমি আরেকটা ইউজলেস প্লাস্টিকের পটে সাদা দানা ফেলেছি, সেটাও দেখাবো। বীজগুলো দেওয়া কমপ্লিট। উপর থেকে আমি একটু মাপ দিয়ে দিচ্ছি মাটি ঢাকা মাপ মতো। ঠিকঠাকভাবে মাটি ঢাকা দিতে হবে, নইলে পরবর্তী সময় কিন্তু বীজ উঠে গিয়ে কিন্তু আর চারা বেরোবে না, বা পাখিতে অনেক সময় খেয়ে দেয়। উপর থেকে মাটি দেওয়া মোটামুটিভাবে কমপ্লিট। এরপর আমি একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো। বেশি জল দেবো না, কারণ মাটিটা ভেজা আছে আগের থেকে। আজ এক সপ্তাহ পর দেখুন কী দারুণ চারা বেরিয়েছে, সব একে একে বার হচ্ছে। লালগুলো বেরিয়েছে ওইদিকে, আর এদিকে সাদাগুলো বেরোচ্ছে। আরও অনেক চারা বেরোতে এখন বাকি, আস্তে আস্তে সবগুলোই বেরিয়ে যাবে। তারপরে সেগুলোকে আমি আলাদা পটে ট্রান্সফার করব। আর ওই যে বলেছিলাম একটা আলাদা প্লাস্টিকের ইউজলেস পটে আমি ফেলেছিলাম সাদার দানা, সেগুলো দেখুন এগুলো অনেক বড় বেরিয়ে গেছে, বেশ সুন্দর। আশা করি সকলের ব্যাপারটা ভালো লেগেছে। যারা বীজ থেকে চারা করবেন তারা এইভাবে করবেন, সাকসেস পাবেন। Thank you সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।